Hello friend, good afternoon, welcome welcome to your channel Crack W B TET. Primary interview related আর একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আজকে তোমরা অনস্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছ যে পিডিএফ এ কি কি বিষয় আছে সেগুলি আলোচনা করব। তো তোমরা যেমনটি জানো যে আমাদের ইন্টারভিউ এর প্রিপারেশনের জন্য কিন্তু তিনটে পিডিএফ আমরা লঞ্চ করেছি, যার রিভিউ কিন্তু তোমরা অনেক আগেই পেয়ে গেছো। তো আজকে আমরা এই পিডিএফ এর সূচিপত্র অর্থাৎ ডিটেলস আলোচনা করব। অনেকেই কিন্তু এটি চেয়েছিলে জানতে, সেই কারণে কিন্তু আজকে তোমাদের সামনে এটি শেয়ার করা হচ্ছে। তো সেই কারণে প্রথম থেকে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এছাড়াও শুধুমাত্র শুধু বলবো না যে সূচিপত্র দেখতে অথবা আমাদের পিডিএফটি কালেক্ট করতে হবে এমন কোনো বিষয় নেই। ইন্টারভিউয়ের জন্য যে যে বিষয়গুলি জানতে হবে, যে যে টপিকগুলো জানতে হবে সেগুলি কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করা হবে। সেই কারণে ভিডিওটি প্রত্যেকের জন্য ইম্পর্টেন্ট হতে পারে এবং তোমাদের জন্য একটি সারপ্রাইজ অফার রয়েছে। তোমরা জানো আমরা কিন্তু তোমাদের সহযোগিতায় টু কে সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলেছি। তো সেই জন্য কিন্তু তোমাদের জন্য আমাদের যে পেইড পিডিএফ অর্থাৎ পিডিএফ ওয়ান সেটি কিন্তু তোমাদের বিনামূল্যে দেওয়া হবে। তো কিভাবে সেটি তোমরা পাবে, কি করলে তোমরা পাবে, সেই সমস্ত ডিটেলস কিন্তু পরে শেয়ার করা হচ্ছে। সেই কারণে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তো তার আগে কিন্তু ফ্রি পিডিএফটির কথা তোমরা সকলেই জানো, তো আমি সেটি কথা তোমাদের সঙ্গে আলোচনা করলাম না। তো চলে যাই আমরা পিডিএফ ওয়ান। তো পিডিএফ ওয়ান এর সমস্ত ডিটেলস আলোচনা করব। দেখো পিডিএফ ওয়ানে তোমরা যেমনটি জানো যে পিডিএফ ওয়ান হচ্ছে ইন্টারভিউ প্রিপারেশনের সমস্ত ডিটেলস। পিডিএফ ওয়ান এর সমস্ত ইন্টারভিউ প্রিপারেশনের সমস্ত ডিটেলস গুলো দেওয়া আছে, কিভাবে ইন্টারভিউ দিতে যাওয়ার আগে কিভাবে তোমরা নিজেকে প্রিপেয়ার করবে সব বিষয়গুলি। দেখো তোমাদের যে টপিকগুলি এখানে কভার করা হয়েছে, আমি আবারও বলছি যে আমাদের পিডিএফ কালেক্ট করতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। যেখান থেকে প্রিপারেশন নাও না কেন এই টপিকগুলি যেন তোমরা সব সময় কমপ্লিট করে যেও এবং সেগুলির উপর ডিপেন্ড করে আমরা সম্পূর্ণ স্পেশাল ভাবে নোটসটি রেডি করেছি। তো সেই কারণে এটির কোয়ালিটি যথেষ্ট ভালো এবং তার জন্য তোমরা ফিডব্যাক এবং রেটিংও দেখে নিতে পারো। তার জন্য তোমাদের যে ফিডব্যাক রেটিং দেখবার জন্য তোমাদের ইন্টারভিউ পিডিএফ বুক নামক যে প্লেলিস্ট আছে সেখানে এই যে ভিডিওটি আছে এই ভিডিওটির ডেসক্রিপশনে কিন্তু তোমরা সমস্ত ডিটেলস, ফিডব্যাক এবং রেটিং পেয়ে যাবে। তো চলো ডিটেলসটা দেখে নিই। এখানে রয়েছে ইন্টারভিউ নেওয়ার উদ্দেশ্য। তো এটি কিন্তু জানতে হবে যে কেন ইন্টারভিউ নেওয়া হয়। ইন্টারভিউতে যে যে জায়গা থেকে প্রশ্ন করা হয় সেগুলি আলোচনা করা হয়েছে। ইন্টারভিউতে সফল হওয়ার জন্য কি কি কাজ করবেন সেগুলি আলোচনা করা হয়েছে। ইন্টারভিউ দিতে যাওয়ার আগের দিন কি কি খাবার খাওয়া উচিত সেগুলি আলোচনা করা হয়েছে। ইন্টারভিউতে কি ধরনের পোশাক পরা উচিত সেগুলি আলোচনা করা হয়েছে। এছাড়াও তোমরা এখানে যেমনটি দেখতে পাচ্ছ ইন্টারভিউতে কি কি করবেন ও কি কি করবেন না, বিশেষ গুরুত্বপূর্ণ একটি ফ্যাক্টর কিন্তু এটি, কারণ এটি যদি ভুল হয়ে যায় তো অনেকেই কিন্তু তোমাদের প্রাপ্য নম্বর থেকে অনেকটাই কম হয়ে যাবে। ইন্টারভিউ দিতে গিয়ে যে সমস্যাগুলি প্রত্যেকে ফিল করে, যেমন নার্ভাসনেস, এছাড়া যে সমস্ত শারীরিক সমস্যাগুলি ফিল করে সেগুলি কিভাবে সমস্যা সমাধান করা যাবে তার জন্য কিন্তু সাজেশন দেওয়া রয়েছে। ওয়েটিং রুমে আপনার কি কি করণীয় সেগুলি আলোচনা করা হয়েছে বা কি কি করা উচিত নয় সেগুলি আলোচনা করা রয়েছে। ইন্টারভিউতে যে বিষয়ে অন্যের থেকে আপনি নিজেকে এগিয়ে রাখতে পারবেন সেগুলি আলোচনা করা হয়েছে। একটি ইন্টারভিউতে সফল না হওয়ার পেছনে যে বিশেষ কারণ, তো অনেকেই রয়েছে কিন্তু দু তিনবার ইন্টারভিউ দিয়েও কিন্তু সফল হতে পারেনি, তার যে বেসিক যে কারণগুলি সেগুলি কিন্তু আমরা এই এই পয়েন্টে তুলে ধরেছি, যেটি দশ নম্বর পয়েন্টে তোমরা পেয়ে যাবে। এটি কিন্তু আমরা পিডিএফ ওয়ান নিয়ে আলোচনা করছি, অর্থাৎ পিডিএফ ওয়ানের দশ নম্বর যে টপিকটি রয়েছে সেটি কিন্তু এটি রয়েছে। এগারো নম্বর যে বিষয় রয়েছে, কিছু বিষয় যেগুলি ভালো ইন্টারভিউ দিতে সহযোগিতা করবে, এগারো নম্বর বিষয়ে সেগুলি আলোচনা করা রয়েছে। বডি ল্যাঙ্গুয়েজ, এটি কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। অনেকেই কিন্তু ইন্টারভিউ রুমে গিয়ে কিন্তু বডি ল্যাঙ্গুয়েজ খারাপ হয়ে যায়, যার কারণে কিন্তু সেটি একটি ব্যাড ইমপ্রেশন পড়তে পারে। তো সেই বিষয়টিকে লক্ষ্য রাখা হয়েছে, সেগুলি কিভাবে সমাধান করবে সেগুলি আলোচনা করা হয়েছে বারো নম্বর যে চ্যাপ্টার রয়েছে সেখানে। এরপরে রয়েছে তেরো নম্বর টপিক, নিজেকে পজিটিভ রাখার সিক্রেট উপায়। নিজেকে যদি পজিটিভ না রাখতে পারো তাহলে কিন্তু ইন্টারভিউ খারাপ হবেই, তো সে কারণে নিজেকে পজিটিভ রাখার সিক্রেট উপায় আলোচনা করা হয়েছে। ইন্টারভিউতে প্রবেশ ও প্রস্থানের নিয়ম সেগুলিও কিন্তু এখানে ডিটেলসে আলোচনা করা রয়েছে। এরপরে আরো যে বিষয়গুলি রয়েছে তোমরা এখানে একবার স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারো। দেখো বিভিন্ন শিক্ষা কমিশন যেগুলি খুবই খুবই প্রয়োজনীয়, এডুকেশন সিস্টেম রিলেটেড সমস্ত বিষয় আলোচনা করা হয়েছে। বিদ্যালয়ের পরিচালনার কিছু বিষয়, অর্থাৎ একটি বিদ্যালয় কিভাবে পরিচালনা করবে, কখন বিদ্যালয়ে যাওয়া উচিত বা বিদ্যালয়ে কোন কোন খাতা ম্যানেজমেন্ট করতে হয়, অ্যাডমিনিস্ট্রেশনের যে সমস্ত দিকগুলি রয়েছে সবই কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। সমস্ত যে এভালু সামেটিভ বা ফরমেটিভ এভালুয়েশন গুলো হয় সেগুলির মার্ক ডিভিশন কিভাবে হয়, কবে হয়, সমস্ত ডিটেলস আলোচনা করা রয়েছে। কারণ এগুলি যদি তোমরা একটা ভুল করো তাহলে হয়তো তোমাকে যদি জিজ্ঞাসা করা হয় একটি জিকে এবং সেটি তুমি অ্যান্সার দিতে না পারো, কিন্তু এই বিষয়গুলিতে একটি অ্যান্সার দিতে পারবে না মানে কিন্তু তোমার ব্যাড একটি ইমপ্রেশন কিন্তু অবশ্যই ফেলবে। বিভিন্ন বিতর্কিত প্রশ্ন, যেমন বিদ্যালয়ে যে সমস্ত পালনীয় বিষয়গুলি রয়েছে তোমরা এর সঙ্গে ভিডিওতে আগে শেয়ার করেছি। আরেকটি কথা বলে দিই, এই পিডিএফ গুলি কিন্তু পিডিএফ এর সমস্ত বিষয় কিন্তু কম বেশি আমাদের ভিডিওতে আলোচনা করে দেওয়া হয়। সুতরাং যদি মনে করো যে তোমরা পিডিএফ কালেক্ট করবে না তাও কোনো অসুবিধা নেই, তোমরা কিন্তু ভিডিওগুলি দেখে নিলে তোমাদের এই সমস্ত টপিকগুলি অবশ্যই কমপ্লিট হয়ে যাবে। তো এই জন্য কিন্তু সমস্ত বিষয়গুলি আমরা একত্রিত করে অনেকের ভিডিওগুলি দেখা সম্ভব হয় না বা অনেক বিষয় ভিডিওতে তুলে ধরা সম্ভব হয় না, সেগুলো কিন্তু সুন্দরভাবে আমরা এই পিডিএফ এ তুলে ধরার চেষ্টা করেছি। পরবর্তী টপিক রয়েছে দেখো টিচিং রিলেটেড গণিত থেকে যে সমস্ত প্রশ্ন হয় সেগুলি আলোচনা করা হয়েছে। টিচিং রিলেটেড পরিবেশ থেকে প্রশ্ন আলোচনা করা হয়েছে। বিভিন্ন গুরুত্বপূর্ণ ফুল ফর্ম যেমন S B C C, S B C C, M D M, M D M, C M D M, এই সমস্ত যে টার্মসগুলি রয়েছে। এছাড়া রয়েছে S S A, এই সমস্ত বিষয়গুলি সবই কিন্তু এই এখানে কমপ্লিট করা হয়েছে। অর্থাৎ সমস্ত ফুল ফর্ম, এর বাইরে কোনো ফুল ফর্ম তোমরা পাবে না, এটুকু আমি গ্যারান্টি দিয়ে তোমাদেরকে বলে দিচ্ছি। এছাড়া দেখো শিক্ষা সংক্রান্ত যে সমস্ত গুরুত্বপূর্ণ ধারা, শিক্ষা সংক্রান্ত যে সমস্ত গুরুত্বপূর্ণ ধারা রয়েছে, যেমন অনেকগুলি যে সমস্ত এডুকেশন রিলেটেড ধারা সবই এখানে তুলে ধরে আছে, এর বাইরে কোনো ধারা কিন্তু নেই। এগুলি দেখলে তোমরা সুন্দরভাবে তোমাদের ধারাগুলি রেডি হয়ে যাবে। একজন ভালো শিক্ষকের গুণাবলী, তো একজন ভালো শিক্ষক শিক্ষকতা করতে যাচ্ছ তো তোমার গুণাবলী নিশ্চয়ই একটা মান্যতা থাকবে, নম্রতা থাকবে, সেই বিষয়গুলো কিন্তু তুলে ধরা আছে। কিভাবে সুন্দর ডেমো দেবে, ডেমো গাইড কিন্তু এখনো পর্যন্ত আমরা চ্যানেলে আপলোড করিনি। তোমাদের ইন্টারভিউ এর আগে কিন্তু তোমরা অবশ্যই ডেমো ভিডিও পেয়ে যাবে, কিন্তু যে সমস্ত ডেমোর গাইডেন্স দেওয়া হচ্ছে সেগুলি অবশ্যই তোমরা ফলো করো। এগুলি ফলো করলে কিন্তু তোমাদের ইন্টারভিউ প্রিপারেশন কিন্তু এখান থেকে হয়ে যাবে। এছাড়াও তোমাদের এক্সামের আগে কিন্তু আমাদের আমরা তোমাদেরকে ডেমোর গাইডও অবশ্যই দিয়ে দেবো। এরপরে ডেমো টিচিং এ সবাই যে ভুলগুলি করে, দেখো ম্যাক্সিমাম স্টুডেন্টের যে ভুলগুলি, অর্থাৎ বোর্ড না মোছা, এছাড়া বিভিন্ন টপিক এড়িয়ে যাওয়া, অন্য বিষয়ে ঢুকে যাওয়া, সমস্ত বিষয়গুলি কিভাবে তোমরা দিলে এইসব বিষয়গুলি থেকে অ্যাভয়েড করতে পারবে সেগুলি কিন্তু তেত্রিশ নম্বর পয়েন্টে আলোচনা করা রয়েছে। এবং কোন কোন বিষয়ে ডেমো দিলে তোমরা ভালো নম্বর পেতে পারবে সেগুলিও কিন্তু চৌত্রিশ নম্বর পয়েন্টে আলোচনা আলোচনা করা রয়েছে। তো আমি আবারও তোমাদের প্রত্যেককে একবার ধন্যবাদ জানাই। আমাদের টু কে ফ্যামিলি কিন্তু সম্পূর্ণ পূর্ণ হয়েছে, অর্থাৎ তোমাদের সহযোগিতায় কিন্তু আমরা দুই হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পেরেছি। এবং এই জন্য আমরা যে পিডিএফ ওয়ান, অর্থাৎ পিডিএফ ওয়ান যার মূল্য কিন্তু একশো উনপঞ্চাশ টাকা রয়েছে, এই পিডিএফ ওয়ানটি আমরা কিন্তু বিনামূল্যে দেবো। তো তোমরা কিভাবে পাবে সেটিও তোমরা একবার দেখে নাও। তোমাদের এটি পাওয়ার জন্য কিন্তু এই ভিডিওটিকে দশ জনের কাছে শেয়ার করতে হবে এবং সেটি তোমাদের স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশট নিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে এই হোয়াটসঅ্যাপ নম্বরে কিন্তু তোমাদের পাঠিয়ে দিতে হবে। তাহলে কিন্তু তোমাদের যে পিডিএফ ওয়ান যেটি রয়েছে পেইড পিডিএফ, অর্থাৎ যেটি দেখতে পাচ্ছ ইন্টারভিউ প্রস্তুতি, যেটি একশো উনপঞ্চাশ টাকা রয়েছে, এটি কিন্তু তোমরা বিনামূল্যে পেয়ে যাবে। আবারও তোমাদের বলে দিচ্ছি, যে ভিডিওটি তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ বা এখন যে ভিডিওটি তোমরা দেখছো, এই ভিডিওটি যদি দশ জনের কাছে শেয়ার করো এবং সেই শেয়ারের স্ক্রিনশট, অর্থাৎ দশটা শেয়ার করেছো সেই শেয়ারের স্ক্রিনশট যদি আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাও, তৎক্ষণাৎ কিন্তু আমরা তোমাদের ইন্টারভিউ পিডিএফ ওয়ান দিয়ে দেবো। তো তোমাদের কি করতে হবে, দশ জনকে শেয়ার করতে হবে এবং সেই দশ জনকে শেয়ার করার যে স্ক্রিনশট সেটি তোমাদের আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠাতে হবে এবং তোমাদের লিখতে হবে পিডিএফ ওয়ান, পিডিএফ ওয়ান তোমাদের এটা লিখলেই কিন্তু তোমাদের পিডিএফ ওয়ানটি তোমরা পেয়ে যাবে। এবং পিডিএফ টু থ্রি যদি তোমরা কালেক্ট করতে না পারো বা কালেক্ট করতে না চাও, কোনো অসুবিধা নেই, তোমরা ভিডিওগুলিকে যদি দেখো তাহলে তোমাদের প্রিপারেশন কিন্তু এখান থেকেই হয়ে যাবে।
তো আমরা কিন্তু তোমাদের জন্য পিডিএফ ওয়ানটি একদম সম্পূর্ণ বিনামূল্যে দেওয়ার কথা বলেছি, তার জন্য তোমাদের ডিটেলসও বলে দিলাম। তোমাদের কমেন্টে কিন্তু ডিটেলসটি পিন করা থাকবে। তো এই বিষয়গুলি তোমরা খেয়াল রাখলে কিন্তু তোমরা পিডিএফ ওয়ান পেয়ে যাবে। এইবার পিডিএফ টু তে কি বলা হয়েছে, তো পিডিএফ টু যেটিতে রয়েছে কিন্তু সাক্ষাৎকারের জিকে বা সাক্ষাৎকারে জিজ্ঞাসা করা হয়েছে যে সমস্ত প্রশ্ন, যে সমস্ত জিকে প্রশ্ন করা হয়েছে, অর্থাৎ তোমার এলাকা বা রাজ্য বা দেশ যে সমস্ত সরকারি প্রকল্প রয়েছে সবই কিন্তু এখানে আলোচনা করে দেওয়া হয়েছে। দেখো পিডিএফ টু তে কি রয়েছে, ভারতের জাতীয় সঙ্গীত, অর্থাৎ জাতীয় সঙ্গীতের সমস্ত ডিটেলস, কে করেছিল, জাতীয় সঙ্গীতের ইংরাজি ট্রান্সলেশন, সমস্ত কত সেকেন্ডে গাওয়া হয় এবং কবে এটি সংবিধানে গৃহীত হয়েছিল, সমস্ত ডিটেলস কিন্তু এখানে আলোচনা করা রয়েছে। জাতীয় স্তোত্র এটিও কিন্তু আলোচনা করা রয়েছে। ভারতের জাতীয় পতাকা এটি সম্পর্কে ডিটেলস আলোচনা করা রয়েছে, কে এই নকশা তৈরি করেছিল, সমস্ত ডিটেলস, এর বাইরে কোনো বিষয় কিন্তু নেই। ভারতের জাতীয় বিষয় দু হাজার এগারো সালের জনগণনা, অর্থাৎ লাস্ট যে জনগণনা রয়েছে সেই জনগণনা যে সমস্ত ডিটেলস সবই কিন্তু শেয়ার করা রয়েছে। শিক্ষার দিক থেকে কোন রাজ্য কততম স্থানে রয়েছে সেগুলোও কিন্তু আলোচনা করা রয়েছে। স্বাধীন ভারতের প্রথম মন্ত্রিসভা এটিও কিন্তু আলোচনা করা রয়েছে। ভারতের প্রথম ব্যক্তিত্ব এটিও আলোচনা করা রয়েছে। আঞ্চলিক নৃত্য রয়েছে, অর্থাৎ যে যে অঞ্চলে রয়েছে সেই জায়গার যে আঞ্চলিক নৃত্য সেটিও কিন্তু এখানে শেয়ার করা রয়েছে। ভারতের বৃহত্তম, দীর্ঘতম, উচ্চতম এগুলো কিন্তু এখানে ডিটেলস আলোচনা করা রয়েছে। ওয়েস্ট বেঙ্গলের প্রথম মন্ত্রিসভা, অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকে ইন্টারভিউ দিতে যাচ্ছ বা পশ্চিমবঙ্গের একটি এক্সামে তুমি অংশগ্রহণ করতে যাচ্ছ, সে কারণে কিন্তু পশ্চিমবঙ্গের মন্ত্রিসভা তোমাকে জানতে হবে। সেই জন্য ওয়েস্ট বেঙ্গলের যে মন্ত্রিসভার ডিটেলস সেটিও কিন্তু ডিটেলস এখানে আলোচনা করা রয়েছে, সমস্ত ডিটেলস, আমাদের আর কোথাও ঘাটতে হবে না। প্রথম মুখ্যমন্ত্রী ও প্রথম মহিলা এগুলো কিন্তু আলোচনা করা রয়েছে। দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে ভারতবর্ষের অবস্থান সেটিও কিন্তু আলোচনা করা রয়েছে। বিভিন্ন প্রতীক ও চিহ্ন আলোচনা করা রয়েছে। গুরুত্বপূর্ণ তারিখ, অর্থাৎ শিক্ষা রিলেটেড গুরুত্বপূর্ণ যে তারিখ সেগুলি আলোচনা করা রয়েছে। তেইশটি জেলা সম্পূর্ণ ডিটেলস আলোচনা করা রয়েছে। তো যারা পিডিএফটি পিডিএফটি না নিতে চাও তাতেও কোনো আপত্তি নেই, এই টপিকগুলি যাতে তোমরা কমপ্লিট করতে পারো সেদিকে কিন্তু তোমরা অবশ্যই খেয়াল রাখবে। আর একবার আমি বলে দিচ্ছি, ফ্রি পিডিএফটি বা পিডিএফ ওয়ান, পেইড পিডিএফ ওয়ানটি তোমরা কিভাবে পাবে তার সমস্ত ডিটেলস আমি তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এছাড়াও কিন্তু কমেন্টে তোমরা পেয়ে যাবে। এরপরে আমি তোমাদের জন্য কিন্তু একটা ফ্রি পিডিএফও দিয়ে রেখেছি। তো ফ্রি পিডিএফটি কিভাবে পাবে সেটিতেও কিন্তু তোমাদের ইন্টারভিউ পিডিএফ বুক, এই যে এই থাম্বনেইলটি তোমরা পেয়ে যাবে। ইন্টারভিউ পিডিএফ বুক নামক যে প্লেলিস্টটি আছে সেখানে কিন্তু এই ভিডিওটি ভিডিওটি তোমরা দেখে নেবে, সেখানে কিন্তু কিভাবে পিডিএফটিকে অ্যাক্সেস করতে হবে সমস্ত ডিটেলস আলোচনা করা রয়েছে। এবং যারা এখনো আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হওনি তারা এই কিউআর কোডটি স্ক্যান করে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। এছাড়া আমাদের ডেসক্রিপশন বক্সে কিন্তু টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন হয়ে যাও।
এরপরে দেখো আমাদের যে পিডিএফ এর যে ফিডব্যাক এবং রেটিং তোমাদের সাথে আগেও শেয়ার করেছিলাম, তোমরা এখানে যেমনটি দেখতে পাচ্ছ এই ফিডব্যাক এবং রেটিং কিন্তু ইন্টারভিউ পিডিএফ বুক নামক যে প্লেলিস্টটি রয়েছে সেখান থেকে, অর্থাৎ এই ভিডিওর কমেন্ট সেকশনে কিন্তু তোমরা ডিটেলসটি পেয়ে যাবে। আর একটি বিষয় তো আমি তোমাদের বলে দিলাম যে সমস্ত টপিক আলোচনা, পিডিএফ এ কি কি বিষয় আছে সেটি আলোচনা করে দিলাম। সারপ্রাইজ অফারটি হচ্ছে তোমাদের জন্য পিডিএফ ওয়ান, যার মূল্য রয়েছে একশো উনপঞ্চাশ টাকা, সেটি সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে এবং এটি দেওয়া হবে কিন্তু চব্বিশ ঘন্টার জন্য, অর্থাৎ আজ রাত থেকে, অর্থাৎ আজ আট তারিখ, তোমরা অনস্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছ আট তারিখ আট আট চব্বিশ থেকে তোমরা নয় আট চব্বিশ, অর্থাৎ আট তারিখ থেকে নয় তারিখ রাত বারোটা পর্যন্ত, রাত বারোটা পর্যন্ত কিন্তু এই অফারটি পাবে। অর্থাৎ ফ্রি পিডিএফ, পিডিএফ যে ওয়ান রয়েছে তোমরা আবারও ভালো করে বুঝে নাও, পিডিএফ ওয়ান যেটি রয়েছে সেটি কিন্তু আট তারিখ থেকে ন তারিখ রাত বারোটা পর্যন্ত তোমরা যদি দশটি শেয়ার করে তার স্ক্রিনশট আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠাও, তাহলে কিন্তু তৎক্ষণাৎ তোমাদের যে পেইড পিডিএফ একশো উনপঞ্চাশ টাকার যে পেইড পিডিএফটি রয়েছে সেটি বিনামূল্যে দিয়ে দেওয়া হবে। দশটি শেয়ারের স্ক্রিনশট কিন্তু তোমাদের আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে। এরপরে দেখো পিডিএফ থ্রি, পিডিএফ থ্রিতে যেটি রয়েছে আগের বছরের ইন্টারভিউতে যে সমস্ত প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে সেগুলি সেগুলি এখানে কি কি রয়েছে, কোন কোন টপিক। দেখো দু হাজার বাইশ সালের ইন্টারভিউতে যে সমস্ত প্রশ্নগুলো জিজ্ঞাসা করা হয়েছে সেগুলো উত্তর সহ আলোচনা করা রয়েছে, এটি তোমাদের মাথায় রাখতে হবে, উত্তর সহ আলোচনা করে দেওয়া রয়েছে। বাংলা থেকে ইন্টারভিউতে যে সমস্ত প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে সেগুলি আলাদাভাবে দেওয়া রয়েছে, অর্থাৎ বেঙ্গলি অনার্সের স্টুডেন্টদের কি পড়তে হবে সেগুলি আলাদাভাবে দেওয়া আছে। ইংরেজি অনার্সের স্টুডেন্ট বা ইংলিশ থেকে কোন কোন প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছিল বা হতে পারে সেগুলি আলোচনা করা রয়েছে। গণিত থেকে ইন্টারভিউতে যে সমস্ত প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে সেগুলি আলোচনা করা রয়েছে। জীবন বিজ্ঞান থেকে ইন্টারভিউতে যে সমস্ত প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে সেগুলি আলোচনা করা রয়েছে। ভৌত বিজ্ঞান থেকে ইন্টারভিউতে যে সমস্ত প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে সেগুলি আলোচনা করা রয়েছে। ভূগোল থেকে ইন্টারভিউতে যে সমস্ত প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে সেগুলি আলোচনা করা হয়েছে। শুধুমাত্র তাই নয়, এইচএস পাস যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তাদের কি ধরনের প্রশ্ন আসতে পারে সেগুলি আলোচনা করা রয়েছে। হিস্ট্রি থেকে কি প্রশ্ন আসতে পারে সেগুলি আলোচনা করা রয়েছে। জিকে থেকে কি প্রশ্ন আসতে পারে বা এসেছে সেগুলি আলোচনা করা রয়েছে। ডিএলএড থেকে ইন্টারভিউতে যে প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে সেগুলি আলোচনা করা হয়েছে। সমস্ত মিড ডে মিলের ডিটেলস আলোচনা করা রয়েছে, যে এমডিএম কত সালে চালু হয়, কি কি কত টাকা বাজেট রয়েছে, সমস্ত বিস্তারিত আলোচনা করা রয়েছে। দু হাজার কুড়ি সালে আমরা যে কোভিড মহামারী, এত বড় একটা মহামারীর সম্মুখীন করলাম, সেটিও ডিটেলস আলোচনা করা রয়েছে। পাড়ায় শিক্ষালয় সমস্ত বিষয় আলোচনা করা রয়েছে। বিখ্যাত ব্যক্তিত্ব যাদের সম্পর্কে না জানলেই নয় সেগুলো আলোচনা করা রয়েছে। চাইল্ড ডেভেলপমেন্ট এবং পেডাগোগির কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করা রয়েছে। কিছু এক্সট্রা প্রশ্ন যেগুলি দু হাজার সতেরোর ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হয়েছিল বা তার আগে দু হাজার চোদ্দোর ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হয়েছিল, দু হাজার বাইশের ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হয়েছিল, সমস্ত কিন্তু একত্রিত করে কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে। সাবজেক্ট ওয়াইজ কিছু এক্সট্রা প্রশ্ন দিয়ে দেওয়া রয়েছে। সর্বোপরি এটুকু বলতে পারি, এই তিনটে পিডিএফ যদি তোমরা কালেক্ট করো তাহলে কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট তোমাদের প্রিপারেশন হয়ে যাবে। তো আবারও একটি কথা বলে দিচ্ছি, আমাদের পিডিএফ কালেক্ট করতে হবে এমন কোনো বিষয় নেই, যেখান থেকেই তোমরা কমপ্লিট করো না কেন এই টপিকগুলিকেই তোমরা অবশ্যই কমপ্লিট করার চেষ্টা করো, তাহলে নাইনটি নাইন পার্সেন্ট প্রিপারেশন এখান থেকে হয়ে যাবে। যারা ফ্রি পিডিএফ নিতে চাও তো ফ্রি পিডিএফ এর জন্য কিন্তু তোমাদের কি করতে হবে, ইন্টারভিউ ফ্রি পিডিএফ ভালো করে ভিডিও দেখে তারপর তোমরা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে। যারা ফ্রি পিডিএফটি নিতে চাও তারা ইন্টারভিউ ফ্রি পিডিএফ লিখে কিন্তু এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে, ইন্টারভিউ ফ্রি পিডিএফ, তাহলে কিন্তু তোমরা ইন্টারভিউ ফ্রি যে পিডিএফটি রয়েছে অর্থাৎ পঁচিশ পেজের এটি পেয়ে যাবে। এর জন্য কোনো শেয়ারের দরকার নেই। আমরা যে আমাদের যেটি অফার দিয়েছি সেটি রয়েছে কিন্তু আট তারিখ আটই আগস্ট থেকে আটই আগস্ট থেকে নয়ই আগস্ট নয়ই আগস্ট রাত রাত বারোটা পর্যন্ত যে অফারটি রয়েছে সেটি রয়েছে কি পিডিএফ ওয়ান অর্থাৎ সাক্ষাৎকারের প্রস্তুতি, যেটার মূল্য রয়েছে একশো উনপঞ্চাশ টাকা, এটি সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে। যার জন্য তোমাকে দশটি শেয়ার করতে হবে, দশটি শেয়ার করে তার স্ক্রিনশট আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠাতে হবে এবং পিডিএফ ওয়ান লিখতে হবে, তাহলেই কিন্তু তোমাদের পিডিএফ ওয়ানটি দিয়ে দেওয়া হবে এবং এই ডেটের মধ্যেই করতে হবে, তাহলে কিন্তু তোমরা এই পিডিএফটি পাবে। এবং ফ্রি পিডিএফ তোমরা যে কোনো সময় পাবে, তার জন্য কিন্তু এই নম্বরে ইন্টারভিউ ফ্রি পিডিএফ, এই নম্বরে ইন্টারভিউ ফ্রি পিডিএফ লিখে কিন্তু তোমাদের হোয়াটসঅ্যাপ করতে হবে। ডিটেলস কিন্তু কমেন্টেও দেওয়া থাকবে। তো ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেল এখনো নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে না থাকলে অবশ্যই টেলিগ্রাম গ্রুপটিকে গ্রুপে জয়েন হয়ে যাও। Thank you.